অনেক জায়গা এমন রয়েছে যেখানে এখন অবধি পৌঁছতে পারিনি। তবে এইটুকু তোমাদের আমি কথা দিচ্ছি, তোমাদের ভালোবাসা, সমর্থন আর আশীর্বাদে যদি তোমাদের ঘরের মেয়ে Sayoni, তোমাদের বাড়ির মেয়ে Sayoni, তাকে তোমাদের সাংসদ হিসেবে মনোনীত করো, তাহলে একবার নয় প্রত্যেক বিধানসভায় এবং তার সঙ্গে বিশেষ করে ভাঙড়ে আমাকে সবথেকে বেশি তোমরা দেখতে পাবে, তোমাদের পাশে পাবে। এই কথা আমি তোমাদেরকে দিলাম। এবার তোমরা বলতেই পারো যে ঘরের মেয়ে বিষয়টা কি? তো ঘরের মেয়ের বিষয়টা হচ্ছে যে আমি যাদবপুরের ঘরের মেয়ে মা। কেন যাদবপুরের ঘরের মেয়ে? কারণ আমি নিজে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সির বাসিন্দা, আমি যাদবপুরে নিজে থাকি, আমি ছোটবেলা থেকেই ওখানেই বড় হয়েছি, ওখানে মানুষ হয়েছি। আমার স্কুল, আমার কলেজ, আমার নাচের স্কুল, গানের স্কুল, আমার টেবিল টেনিস খেলার স্কুল, আমার সব কিছু যাদবপুরে, আমার বেড়ে ওঠা যাদবপুরে, তাই আমি যাদবপুরের ঘরের মেয়ে। কিন্তু সেটা দিয়ে তো শুধু ঘরের মেয়ে হয়ে ওঠা যায় না। ঘরের মেয়ে কিভাবে হয়ে ওঠা যায়? তোমাদের পাশে থেকে নানান সুখ দুঃখে, যে আজকে তোমাদের কি প্রয়োজনীয়তা, তোমাদের কি দরকার, তোমাদের বাড়ি ঘর, তোমাদের রাস্তা, আলো, জল, কল, যা যা প্রয়োজন সেই প্রয়োজনগুলো মেটানোর প্রয়োজনীয়তা। দেখো, বিজেপি একটা কথা বলে, বিজেপি বলে ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ প্রধানমন্ত্রী আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, বা কিছু কিছু রাজ্যে বলে মুখ্যমন্ত্রী আমাদের, এমএলএ আমাদের, এমপি আমাদের। তা আমি যখন অন্য কোনো বিধানসভায় যাই মা, ধরো সোনারপুর গেলাম বা বারুইপুর গেলাম বা টালিগঞ্জ গেলাম বা যাদবপুর গেলাম, সেখানে এমএলএ সাহেব বা বিধায়িকা আমাদের। তা আমি তখন তাদের বলি যে মুখ্যমন্ত্রী তৃণমূলের, বিধায়ক বা বিধায়িকা তৃণমূলের, আর এবার যদি সাংসদ তৃণমূলের হয়ে যায় তাহলে ডবল ইঞ্জিন নয়, ট্রিপল ইঞ্জিন, তিনটে ইঞ্জিনের সরকার চলবে এই যাদবপুর লোকসভা কেন্দ্র জুড়ে, এবং যা যা উন্নয়ন হয়েছে সেটাকে আমরা আরও ত্বরান্বিত করব। কিন্তু তার জন্য তোমাদের আশীর্বাদ লাগবে। আমাদের অনেক বৌদিরা এখানে বসে আছে, বৌদিরা হয়তো জানে যে সংস্কৃততে একটা কথা আছে, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু মা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি যে যতক্ষণ না ভোটের ফলটা বেরোচ্ছে ততক্ষণ কর্ম করতে পারছি না। তাই এবার ফল আগে এবং তারপরে কর্ম। তোমাদের সহযোগিতা, তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমার দাদা ভাইরা এখানে বন্ধুরা রয়েছে, তারা ভাবছে সবই মায়েদেরকে বলে সায়নীদি, কিছু আমাদের দিকে তাকিয়েও বলতে পারে। সেটার কারণ হচ্ছে যে আমরা বলি এই পশ্চিমবঙ্গের মাটি মাতৃশক্তির মাটি, এই পশ্চিমবঙ্গের মাটি মা দুর্গার মাটি, মা কালীর মাটি। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। তার মানে সৃষ্টি স্থিতি এবং বিনাশ, এই তিনটেই তো মা বোনেদের হাতে। তাই যখনই পূজা করতে হয় বা আরাধনা করতে হয়, আমরা কিন্তু আগে মায়েদের আরাধনা করি। তাই মাদের দিকে তাকিয়ে বেশি কথা বলি আমি। আরেকটা কারণ আছে কেন মায়েদের দিকে তাকিয়ে বেশি কথা বলি। আমাদের এই গোটা ভারতবর্ষে কত মানুষ? একশো চল্লিশ কোটি মানুষ। একশো চল্লিশ কোটি মানুষের একটা ভারতবর্ষ, যেখানে এতগুলো রাজ্যের এতগুলো মুখ্যমন্ত্রী, কিন্তু একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এই গোটা ভারতবর্ষে যার নাম মমতা ব্যানার্জি, তাকে তোমরা তৈরি করেছো। নিজেদের জন্য একটা জোরে হাততালি দাও। যে এই গোটা ভারতবর্ষে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, সে কে? সে আমাদের দিদি, সে তোমাদের দিদি, যে তোমাদের অভিভাবক, যে সারাক্ষণ তোমাদেরকে নিয়ে ভাবছে। পঁয়ষট্টি বছরের ওপরে বয়স, কখনো পড়ে গিয়ে মাথা ফেটে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে যাচ্ছে, তাও একটা দিন ছুটি নেয় না, অক্লান্ত পরিশ্রম করে চলেছে। একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র দিদি, যে শুধু নিজের কথা ভাবছে না, যে তোমাদের কথা ভাবছে, যে তোমার বাড়ির মেয়েটা একটা সবুজ সাথীর সাইকেল পেল কিনা, যে তোমার বাড়ির ছেলেটা পড়াশোনা করার জন্য একটা ট্যাব পেল কিনা, যে তোমার বাড়িতে যেই বৃদ্ধ কাকু বা জেঠু বা দাদুটা আছে সে স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করাতে পারছে কিনা, যে তোমার বাড়িতে ছোট্ট শিশুটা আছে সে স্কুলে গিয়ে মিড ডে মিল পাচ্ছে কিনা, এই সব কিছুর ব্যবস্থা যদি কেউ করে তার নাম মমতা ব্যানার্জি। আজকে বিজেপি অনেক বড় বড় কথা বলে মা, বলে বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি কো পড়াও বেটি কো বাঁচাও, কিন্তু সেইগুলো মুখে বলার কথা এবং ট্রাকের পেছনে লেখার কথা। প্রকৃত অর্থে বেটিকে যদি কেউ পড়ায় আর বেটিকে যদি কেউ বাঁচায় তার নাম মমতা ব্যানার্জি। কারণ সে কন্যাশ্রী দিচ্ছে, সে রূপশ্রী দিচ্ছে, সে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, সে মা বোনেদের পাশে থাকছে, তাদের হাতে টাকা দিচ্ছে, তাদেরকে আরও শক্তিশালী করে তুলছে। সেই জন্য আমরা বলি যে নরেন্দ্র মোদী হয়তো মুখে বলে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কাজে করে দেখিয়েছে। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। কথায় বলে পত্তে তো ঝরতে হ্যায় উঠাতা হ্যায় কোই কোই, প্যার তো সবই করতে হ্যায় নিভাতা হ্যায় কোই কোই। মানে কথা তো সবাই দিতে পারে, কিন্তু কথা রাখতে পারে কজন? ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবেসে পাশে থাকতে পারে কজন? মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন অনুভবী মুখ্যমন্ত্রী যে শুধু কথা দেওয়ার জন্য কথা দেয় না, কথা রাখার জন্য কথা দেয়। কিছু হবে না, আমরা কারেন্ট দেওয়ার জন্য এসেছি, কারেন্ট খাওয়ার জন্য আসিনি, চিন্তা করিস না, তাই কি না? শওকত ভাই সামনে থাকলে একটু আমারও ডায়লগ মারতে ইচ্ছা করে।
আমাদেরও তো মন আছে, আমাদেরও তো ইচ্ছে টিচ্ছে হয়। তো শওকত ভাই থাকলে আমার মুখ থেকেও একটু বেরোয় মাঝে মাঝে। যাই হোক, শোনো মা, এই লড়াই অত্যন্ত কঠিন লড়াই। আমি ভাইদেরকে বলছি, সিএ লাগু করে দিয়েছে, আগামী দিন এনআরসি চালু করবে। একটাই কাজ, সেটা হচ্ছে কি, এই ভারতবর্ষের বুক থেকে যারা সংখ্যালঘু ভাই বোন আছে তাদেরকে বিরক্ত করা, তাদের ওপর অত্যাচার করা। প্রধানমন্ত্রী এতদিন নিজে কিছু বলতেন না, নিজের নেতা মন্ত্রীদেরকে দিয়ে বলাতেন। এই ইলেকশনে আমরা দেখলাম যে সরাসরি মুসলমান ভাই বোনেদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী মঞ্চ থেকে কথা বলছে। আমার যে হিন্দু ভাই বোনরা এখানে আছে, আমার যে হিন্দু মায়েরা এখানে আছে, বুকে হাত দিয়ে বলো মা, তোমাদের কোনো সমস্যা হয় তোমাদের পাশে প্রতিবেশী একজন মুসলমান মহিলা হলে? হয়? আমরা কোনোদিন এই পশ্চিমবঙ্গের বুকে বসে হিন্দু মুসলমান করেছি নিজেরা? আমরা স্বাধীনতার জন্য একসাথে লড়াই করেছি। যে কোনো সময় যে কোনো ঝড় এসছে, কোনো প্লাবন এসছে, কোনো সমস্যা এসছে, আমরা নিজেরা হাতে হাত দিয়ে আমাদের হিন্দু ভাই এবং মুসলমান ভাই আমরা একে অপরের পাশে থেকেছি। আমি হিন্দু বাড়ির মেয়ে, আমি দুর্গাপুজোর দিন মায়ের অষ্টমীর ভোগ যেরকম মাথা নিচু করে হাত পেতে খাই, ঈদের দিন বন্ধুর বাড়িতে গিয়ে বিরিয়ানিটাও আমি চেয়ে নিই। আমি ক্রিসমাসে যীশুখ্রিস্টর জন্মদিনে পঁচিশে ডিসেম্বর পাঁচশো গ্রাম কমলা লেবু কিনি এবং ফ্রুট কেক কিনি, কিনে বন্ধু বান্ধবের মধ্যে ভাগ করে দিই। এবং সেই আমি যখন গুরু পরব হয়, ওয়াহেগুরু জি দা খালসাতে ওয়াহেগুরু জি দি ফতে, গুরুদ্বারাতে গিয়ে হাত পেতে লুচিটা নিই আর সুজিটা নিই। আমার কোনো কিছুতে বাধে না। আমি যেই মুখে বলি হরে কৃষ্ণ হরে রাম, আমি যেই মুখেতে বলি জয় গুরু গুরু সহায়, সেই মুখেতেই আমি বলি ইনশাআল্লাহ, সেই মুখেতেই আমি বলি জয় যিশু হালেলুইয়া, এবং সেই মুখেতেই আমি আবার বললাম ওয়াহেগুরু জি দা খালসা ওয়াহেগুরু জি দি ফতে। এই দিয়ে আমার ব্যক্তিত্ব, আমার চরিত্র সেটা সামনে চলে আসে। এই ভারতবর্ষের শান্তি, সম্প্রীতি, সার্বভৌমত্ব, ভারতবর্ষে সবাই একে অপরের সঙ্গে থাকবে, ভালোবেসে থাকবে, আনন্দে থাকবে, এটাই তো আসল। একটা প্রধানমন্ত্রী আমরা নির্বাচন করেছিলাম, কেন করেছিলাম? যাতে চাকরি পায় ছেলেমেয়েরা। পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে বলেছিলেন প্রধানমন্ত্রী দেবেন, কেউ পেয়েছো মা? আমার ভাইয়ের কি পেয়েছো মা? হাতি পেয়েছে। মা বলেছে হাতি পেয়েছে, হাতি পেয়েছে, কচু পেয়েছে। তাহলে যেই প্রধানমন্ত্রীকে নির্বাচন করলাম সে হাতি দিল আর কচু দিল, আর মমতাদি কি দিল? মমতাদি লক্ষ্মীর ভাণ্ডার দিল, মমতাদি স্বাস্থ্যসাথী দিল, মমতাদি দুয়ারে সরকার দিল। আজকে সিপিএম বড় বড় কথা বলে, চৌত্রিশ বছর শাসন করেছে, এমন শাসন করেছে যে এখন বাটি বাটি নিয়ে বাড়ি যেতে হচ্ছে, ভোটও চাইতে হচ্ছে, টাকাও চাইতে হচ্ছে। তা চৌত্রিশ বছর তোমরা কি করলে বাবা, যে চৌত্রিশ বছর পরের দশ বছরে তোমরা মাথা তুলে দাঁড়াতে পারলে না? আর এখন নাটক হচ্ছে যে আমাদের টাকাও দিন, আমাদের ভোটও দিন, আমাদের চাঁদাও দিন, কৌটো নাড়া শুরু হয়ে গেছে। চাই না আমাদের যে আমাদের কাছেই কৌটো নিয়ে আসছে তাকে আবার আমরা শাসকের ভূমিকায় কি করে দেখব? সিপিএমকে বলবো যে আগে বিধানসভাতে ফিরুন, সিপিএমকে বলবো যে আগে মুখ্য বিরোধী দল হয়ে দেখান, দিল্লি অভি বহুত দূর হ্যায়, লোকসভা অনেক দূর আছে, আগে বিধানসভাতে ফিরুন। শূন্যে এসেছেন, এমনভাবে এগোচ্ছেন যে এরপরে মাইনাসে যাবেন। রেজাল্টে মাইনাস হয় না, কিন্তু সিপিএমের আবার মাইনাস হবে। আর আরেকজন লিডার আপনাদের আইএসএফ এর এখানে আছে, সে কেমন তর লিডার আমি খুব একটা বুঝি না। যেদিন ঘুম থেকে উঠে মনে হয় সেদিন রাজনীতি করেন, যেদিন ঘুম থেকে উঠে মনে হয় সেদিন ঘুমিয়ে পড়েন, আবার কোনো কাজ করেন না। এরম লিডার আমরা চাই না। আমরা এমন লিডার চাই না মোদির বিরুদ্ধে যে মোদির সেন্ট্রাল ফোর্সের থেকেই পুলিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। খুব সহজ হিসেব, উনি বলছেন উনি বিজেপির বিরোধিতা করছেন। বিজেপির বিরোধিতা যদি উনি করেন তাহলে বিজেপির দেওয়া পুলিশ, কেন্দ্রীয় সরকারের দেওয়া পুলিশ নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন কেন? কালকে যখন আপনাদের ওপর কোনো বিপদ আসবে তখন সেই নওশাদ সিদ্দিকীকে আপনারা খুঁজে পাবেন না। এই বিগত তিন বছরে বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন, কবার দেখেছেন নিজেদের এলাকায়? আমি জানতে চাই, সত্যি কথা বলুন আমাকে, কবার এসেছে? আপনাদের জল, কল, রাস্তাঘাট, আলো, নর্দমা পরিষ্কার, বাচ্চাদের স্বাস্থ্য, শিক্ষা, মা বোনদের প্রয়োজনীয়তা, সেই সব নিয়ে আপনাদের এলাকায় কবার ঘুরেছে মা? এসছে? তাহলে ভোট দিয়েছিলেন কিসের জন্য? ভোটটা দিয়েছিলেন কিসের জন্য? তার তো মুখই দেখা যায়নি, তার তো মুখই দেখা যায়নি। আজকে কোন রকমের ঝড় আসুক, ইয়াস আসুক, অম্ফান আসুক, কোনো প্লাবন আসুক, কোনো দুর্যোগ আসুক, কোনো বিপর্যয় আসুক, আপনার পাশে যদি কেউ ঢালের মতো দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। কোনো বিজেপিকেও দেখা যায় না, কোনো কমিউনিস্ট পার্টিকেও দেখা যায় না, কোনো আইএসএফকেও দেখা যায় না। তো এদেরকে আপনারা ভোট দিয়ে নিজেদের ভোট নষ্ট করবেন? প্রত্যেকে তো ম্যাচ ফিক্সিং করে বসে আছে, প্রত্যেকে তো সেটিং করে বসে আছে। বিজেপির কাছ থেকে কাড়ি কাড়ি টাকা নিচ্ছে, বিজেপির টাকা দিয়ে ফ্ল্যাগ লাগাচ্ছে, বিজেপির টাকা দিয়ে মিটিং মিছিল করছে, আর তারপর বলছে আমরা বিজেপিকে হারাবো। বাংলার মানুষ অত বোকা নয়। দু হাজার একুশে যখন এই ভোট পাখিরা উড়ে উড়ে এসেছিল আর এসে বলেছিল যে তুমি ছাড়া আমি যেন মণিহারা ফণি, ভোট পর্ব মিটে যাওয়ার পরে বাংলার মানুষ তাদেরকে খুঁজেছে এবং বলেছে কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই। কাজে এদেরকে ভোট দেবেন না মা, ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি লড়াইটাই না করছে অভিষেক, কলকাতায় করছে, দিল্লিতে করছে, চোখে চোখ রেখে আমরা লড়াই করছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি। শওকত ভাই, শাহজাহান ভাই, বাহারুল আহসান থেকে শুরু করে আমাদের ছাত্র নেতা, যুব নেতা, আমাদের পঞ্চায়েত সমিতির প্রত্যেকে, সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে, তারা আপনাদের পাশে থাকার জন্য বদ্ধপরিকর্মা।
দু হাজার একুশে ভাঙড় বিধানসভার মানুষ, আমাদের কোনো রাগ নেই, আমাদের কোনো ক্ষোভ নেই। ভাঙড় বিধানসভার মানুষ আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকে নির্বাচিত করেছিল। এইবার সেই খেলা উল্টে দিতে হবে। তৃণমূল কংগ্রেস মাঠে থাকবে না, তৃণমূল কংগ্রেস গ্যালারিতে থাকবে, আর মাঠে থাকবে ভাঙড়ের বাসিন্দারা। তারা একটার পর একটা গোল করবে, করবে তো, করবে তো, খেলবে তো, হ্যাঁ কি না? খেলে দিতে হবে। এবং যারা ভাবছে যে বাংলার মানুষকে রিমোট কন্ট্রোল দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, যে আমরা দিল্লি থেকে বসে বলবো যে আপনি কি খাবেন, কি পরবেন, কার সঙ্গে মিশবেন, আপনার কোন ঈশ্বর হবে, তাকে আপনি কিভাবে পুজো করবেন, কিভাবে ভোগ দেবেন, আপনি কাকে ভালোবাসবেন, কাকে বিয়ে করবেন, কোন দিনে মাছ খাবেন, কোন মাংস খাবেন, কোন দিনে বাড়ি থেকে বেরোবেন, কোন দিনে বাড়ির ভেতর থাকবেন, বিজেপিকে এই অধিকার দেওয়া যাবে না। বাংলার মানুষ সবসময় মাথা উঁচু করে বেঁচেছে, যেটা নিজের মনে হয়েছে সেটা করেছে। এবং এই যে আব কি বার চারশো পার বলছে তো, আব কি বার কি জানো? আব কি বার অন্তিম বার, এই হচ্ছে বিজেপির শেষ বার। এই ভারত জ্বালাও পার্টি, যারা ভারতকে জ্বালাতে চায় এদেরকে একটাও ভোট না। ভোটের আগে এসে অনেকে বড় বড় কথা বলে মা, কিন্তু একটা কথা মাথায় রাখবে, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন তোমাদেরকে যদি কেউ পরিষেবা দেয় তার নাম তৃণমূল কংগ্রেস। কাজে তোমাদের নৈতিক দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের পাশে থাকার, তোমাদের নৈতিক দায়িত্ব যেন পরের দিন সকালবেলা উঠে তোমরা আয়নাতে নিজেদের মুখ দেখতে পারো এবং তোমরা বলতে পারো যে হ্যাঁ, আমার পাশে যে দাঁড়িয়েছিল আমি তার পাশে দাঁড়িয়েছি। ওপরে ঈশ্বর আছে, ওপরে আল্লাহ আছে, সে সব দেখছে, সে সব বিচার করবে, কিন্তু আমাদেরকে লড়াইটা একসাথে করতে হবে। একটা কথা আছে যে আমি যদি দ্রুত যেতে চাই তাহলে আমাকে একা যেতে হবে, আমি যদি এখান থেকে ছুটে ওইখানে যেতে চাই তাহলে আমাকে একা যেতে হবে, কিন্তু আমি যদি অনেক দূরে যেতে চাই তাহলে আমাকে সবাইকে একসঙ্গে নিয়ে যেতে হবে। আর আমরা দূরে যেতে চাই, আমাদেরকে দূরে যেতে হবে, একসঙ্গে যেতে হবে, সেই প্রয়াসটা আমাদের করতে হবে। মমতাদি বলেছে আপনারা যদি আমাদেরকে আশীর্বাদ করেন অনেক প্রকল্প আছে, আরও অনেক প্রকল্প আসবে। মা বোনেদের কথা মাথায় রেখেছে, বলেছে সিলিন্ডার দেবো, দশটা করে সিলিন্ডার বিপিএল বাড়িগুলোকে, বলেছে বাচ্চাদের পড়াশোনা করার জন্য আরও টাকা বাড়িয়ে দেবো, লোন দেবো, ছোট ছোট ভাই বোনেরা আমাদের পড়াশোনা করবে। সব রকমের ব্যবস্থাপনা করছে কৃষকদের জন্য, ছাত্রদের জন্য, মজদুরদের জন্য। বিজেপি কিচ্ছু করছে না মা। বিজেপি শুধু ভাওতা দিচ্ছে, শুধু জুমলা দিচ্ছে, ধান্দাবাজি, ধাপ্পাবাজি, জুমলাবাজি, বড় বড় কথা। প্রধানমন্ত্রী গরিবকে বাড়ি দেয় না, গরিবের একশো দিনের কাজের টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, মিড ডে মিলের টাকা দেয় না, জিএসটির টাকা দেয় না, করের টাকা দেয় না, একটা পয়সা দেয় না।
আর এইদিকে কি বলে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। আসলে কি জানো মা, খুদ কা সাথ, দোস্ত কা বিকাশ, দেশ কা বিনাশ और पूरे গণতন্ত্র কা সর্বনাশ। এটাই হচ্ছে একমাত্র মডেল নরেন্দ্র মোদীর, তাছাড়া আর কোনো মডেল নেই। তাই আমরা বলি ধর্মের নামে দেশকে ভাগ হয়ে যেতে দেবেন না। আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে থেকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যেই চরিত্র, যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সেটাকে বাঁচিয়ে রাখি। আমরা বলি পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে। তাই তো মা, কি বলো? ধর্ম যার যার নিজের, কিন্তু উৎসব সবার। আমরা ভালোবেসে একে অপরের সঙ্গে থাকবো, আমরা সবাই মিলে একসাথে চলবো। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, আমার জন্য ভাঙড়ের লিডারশিপ যারা যারা এখানে বসে আছে তারা প্রচণ্ড খাটাখাটনি করছে, অনেক রোজ দিন নেই রাত নেই, মাঝ এক মাসের উপর রোজা চলেছে, সেই সময় আমাদের ছোট ছোট ভাইরা সবাই ভীষণ খেটেছে। আগামী পাঁচ বছর তোমরা যদি আমাকে আশীর্বাদ করো, সায়নীদি, সায়নী ঘোষ এমনভাবে তোমাদের বাড়ির মেয়ে হয়ে উঠবে যে পাঁচ বছর পরে সায়নী ঘোষের জন্য কাউকে ভোট চাইতে যেতে হবে না। তোমরা এমনিই বলবে ও আমাদের ঘরের মেয়ে, তোমরা এমনিই আমাকে ভোট দেবে। তোমাদের বাড়ির মেয়ে হয়ে ওঠার দায়িত্ব আমার, এই কথাটুকু আমি তোমাদেরকে দিচ্ছি। মায়েদের মুখে হাসি ফোটানোর দায়িত্ব আমার, মায়েদের মাথার ওপর ছাদ নিয়ে আসার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘরে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে বলেছেন যে আমি দায়িত্ব নিলাম, বাড়ি দেব, জল দেব, সব দেব। আমরা ভিখিরি না, পশ্চিমবঙ্গের মানুষ ভিখিরি না। আমাদের করের টাকা আমাদের থেকে নিয়ে গিয়ে নরেন্দ্র মোদী আটকে রাখে, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা এক পয়সা দেয় না। পশ্চিমবঙ্গের মানুষকে ভাতে মারতে হবে কেন? কারণ মমতা ব্যানার্জিকে ভোট দেয়। এদের এই দম্ভ, এদের এই অহংকার ভেঙে দিতে হবে। আমরা প্রস্তুত তো মা? কি বলো? বলো, ভালো হাত তুলে বলো জয় বাংলা, জয় বাংলা মায়েরা, জয় বাংলা। মা তোমাদের খেলতে হবে কিন্তু, চারিদিকে অনেক জলডোরা চন্দ্রবোড়া কেউটে ঘুরে বেড়াচ্ছে বিজেপির নানান দলের। কার্বলিক অ্যাসিড তৈরি রাখতে হবে বাড়িতে, রাখো তো, রাখো তো বাড়িতে। জানো তো বাড়িতে যখন পোকামাকড় আসে তাদেরকে কিভাবে সরাতে হয় সব তো জানো মা। আর এইগুলো আমি নিজে বলি না, বিজেপির নিজের লোকেরাই বলে যে তারা নাকি সব বড় বড় সাপ। এগুলো আমরা বলি না, ওরাই বলে। তাই বললাম সাপ যদি আসে তাদের ব্যবস্থা করো, নিজের হাতে তুলে নিও তোমরা।